স্মার্ট কৃষক যে ভাই আমাদের অ্যাগ্রো ওয়ান থেকে এখন পর্যন্ত কোনো প্রশিক্ষণ নেয় নাই, আর আমাদের অ্যাগ্রো ওয়ানের ওই ধরনের প্রতিনিধি উনি পায় নাই, জাস্ট শুধু ওভার ফোনে এবং আমাদের কল সেন্টারের মাধ্যমে ইনি যে পরামর্শ পাচ্ছে, এই পরামর্শ অনুযায়ী উনি যে করলা লাগাইছে, করলায় উনি বাজিমাত একটা রেজাল্ট করছে। এখন আমরা ওই ভাইয়ের মুখ থেকে আমাদের যে করলার জাত এবং ইনি বাজারে নিয়ে যায় বিক্রি করতেছে এবং বাজারে যে একটা ডিমান্ড বলেন, চাহিদা বলেন, সেটা কেমন আমরা ভাইয়ের মুখ থেকেই শুনবো। আপনি বলেন ভাই, আমাদের যে করলা অ্যাগ্রো ওয়ানের যে লিডার করলাটা লাগাইছেন, লিডার মানে কি? লিডার মানে লিডার, এটা বাজারেও তো কিন্তু লিডার, তাই না?
লিডার। হ্যাঁ, ব্যাকের লিডারই,
একদম বাজারেও গেলেও এটা কিন্তু লিডার। লিডার যে জাতটা আসলে এটা লিডার। লিডার মানে একটা হচ্ছে হলো যে কোনো গ্রামে যদি একজন মাতাব্বর থাকে বা যে প্রতিনিধি থাকে, তখন আমরা তাকে কি বলি? লিডার।
লিডার,
সেরকম এই করলা যখন বাজারে নিয়ে যায়, তখন যে অন্য যে করলা আছে তাদের তুলনায় এই লিডার মানে লিডারে, এবং এটা যখন নিয়ে যায় তখন বাজারে বিক্রি বলেন বা ক্রেতার চাহিদা বলেন, ডিমান্ড বলেন, সব কিছু সবচেয়ে বেশি, তাই না?
ব্যাকের লিডারই, লিডারে বেশি। হ্যাঁ,
আপনি এই করলা লাগাচ্ছেন, আপনার দৃষ্টিকোণ থেকে আরও যে করলা আছে সেগুলোর তুলনায় এই জাতটা কেমন, চাহিদা কেমন, ফলন কেমন, এবং পরবর্তীতে যদি কোনো কৃষক ভাই এই করলাটা করে তার জন্য আপনার কি পরামর্শ একটু যদি বলতেন। প্রথমে আপনি আগে এর চাহিদাটা এবং বাজারের যে ডিমান্ডটা,
না বাজারে চাহিদা সবচেয়ে ভালো, ফলনও ভালো।
ফলন,
আর এইবার বছর আমি অন্তত 7-8 জন টাইনে দিয়ে আসছি। এই যে আজও আনছি যে বেস্তের সাথে, আজও বেশি আনাইলাম কালকে, তখন ইন্ডিয়া এইটাই চলছে, অন্য কোনো।
এই জাতটা, হ্যাঁ হ্যাঁ, লিডার, ফলন, এখন ফলনটা যদি বলতেন।
হ্যাঁ, লিডার, ফলনও ভালো, সর্বোচ্চ ফলন।
আপনার এইটুকু যে জমিতে 30 থেকে 35 শতক যে জমি আছে, এখানে কীরকম আপনি ফলন হারভেস্ট করতেছেন?
প্রতিদিনই এখান থেকে করলা উঠতেছে এই 3 মণ 3.5 মণ প্রত্যেক দিন, প্রতিদিনই।
প্রতিদিন 3 থেকে 3.5 মণ।
হ্যাঁ, 3 থেকে 3.5 মণ।
এই যে আপনারা যদি একটু ফলনটা দেখান, একটু ফলনটা দেখান।
এই যে দেখেন ফলন দেখুন, এরপরে যে গাছ লাগানো হয়েছে 1.5 ফিট।
এটা আজকে উঠেছে, তারপরে এখন ফলন দেখেন, গাছের দূরত্ব হচ্ছে।